আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে হচ্ছে আমি হারিয়ালি চিকেন মেখে রাখছি, তারপরে গরুর মাংস মেখে রাখছি, লাম, তারপরে আবার একটু মুরগির মাংস, এগুলো সব কিছু আমি গতকালকে রাত্রে মেখে রাখছিলাম। আর এই সব জিনিসপত্র হচ্ছে আজকে আমাদের গ্রিল, মানে আজকে আমরা গ্রিল করব। যদিও ভিডিওটা হচ্ছে আপনার একটু অনেক দিন আগের, কিন্তু এখন আর কি দেওয়া হচ্ছে। আর এদিকে হচ্ছে সোদ ফ্রেশ আপনার বল করে সুন্দর করে গোল গোল করে আর কি বানায় রাখছে আরমান ভাই। সোদ ফ্রেশ হচ্ছে মানে গরুর মাংসের কিমা যেটা, ওটাকে বলে। তারপর এখানে হচ্ছে আমার জামাই আপনার গ্রিলের জন্য কয়লা সাজাইতেছে, আগুন ধরাবে। আর এর মধ্যে হচ্ছে আগে আমার প্রতিবেশী গ্রিল করে চলে গেছে, তো নিচে হচ্ছে ওই বাচ্চারা আর কি লেখাটাকা করছে। তো এখানে প্রথমে হচ্ছে শাসলিকগুলো দিয়ে দিল, আর হচ্ছে কোর্ফ দিয়ে দিতেছে। এখানে একটা আপনার গ্রিলের মধ্যে একদম নর্মাল একটা খাবার হচ্ছে কোর্ফ আর কোর্ফ ব্রেড, যেটাকে বাংলাদেশে আমরা সসেজ বলি। এই যে এই খাবারটা, এটা খুবই এখানে খায় বাচ্চারা, বড়রা সবাই খায়। তারপর এখানে আমাদের শাসলিক হয়ে গেছে, আমরা সবাই ওগুলো খাচ্ছিলাম, টেস্ট করতেছিলাম। এটা হচ্ছে আমার বাসার সামনেই পার্ক, ওইখানে। আর অনেক কিছু নিয়ে টানাটানি করে তারপর আইসা বৈশা খাইতে হয় আর কি। তারপর শাসলিকগুলোর পাশাপাশি দিয়ে দিচ্ছিল লাম। এই লামের স্টেকগুলো অনেক মজা ছিল, মানে লামের যে গ্রিল, আমি শুধু লামের গ্রিলটাই খাইতে পারি, কিন্তু লামের তরকারিটা এখনও খাওয়া শিখি নাই। দেখি আস্তে আস্তে হয়তো বা শিখে নিব আর কি। তো আজকে হুটহাট করে আমাদের মনে হলো যে যেহেতু আজকে আমাদের সবার ছুটি, তাহলে আমরা কেননা একটু গ্রিল করি। আর এটা হচ্ছে আমাদের নতুন উদ্ভাবন ছিল আজকেই গ্রিল মেশিনের। মেশিনটা ওই বছরই কিনছি, তো এই বছরই উদ্বোধন করলাম। আর এই যে আমাদের লাম গ্রিল হয়ে গেছে, দেখতে খুবই ইয়াম্মি ছিল। তারপরে আমরা সবাই একটা একটা করে নিয়ে খাচ্ছি, আর আমাদের সময় অনেক ভালো যাচ্ছে। আর এদিকে হচ্ছে আমরা সোদ ফ্রেশটাও গ্রিল করছিলাম। তারপর সোদ ফ্রেশটা গ্রিল করে এখানে একটু বার্গার করতেছিলাম। তো বার্গার বানানোর সময় তাকে পাখিরা অনেক বিরক্ত করতেছিল, তাই সে দৌড়ায় আগে পাখি আর কাককে মানে একটা দৌড়ানি দিয়ে আসলো, দেখতে পুরাই বাচ্চাদের মতো। তারপরে সে তার বাকি বার্গারটা সে কমপ্লিট করতেছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের গ্রিলটা খুবই মজা ছিল, সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগছে। নেক্সট সামারে হয়তো আরও অনেক ভালো করে করতে পারবো, এবার তো প্রথম, একটু সময় লাগছে আর কি সব কিছু শিখতে বুঝতে। তারপর হচ্ছে বকর আর তমা আপু এখানে যে বেবি কর্ন পাওয়া যায় সেগুলো গ্রিল করে দুজনে ভাগ করে খেয়ে নিচ্ছিল। যেহেতু এটা অনেক বড় ছিল, একা খাওয়া সম্ভব না, তাই আর কি। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা আমাদের খুবই ভালো কেটেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। নিশ্চয়ই দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আশা করি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।